ভিডিওটি ভালো করে একটু ফলো করবেন আপনারা। গাছটা উল্টে গেছে, কারণ সেই একটাই, প্লাস্টিক। দেখুন, অজস্র প্লাস্টিক গাছটার নিচে। তাই আপনাদের কাছে অনুরোধ, প্লাস্টিক পুড়িয়ে দেবেন। দেখুন প্লাস্টিকগুলো, এত বড় গাছ, এত মোটা গাছ, কতদিনের পুরনো ঠিক বলতে পারছে না স্থানীয় বাসিন্দারা, কিন্তু নিচে এত প্লাস্টিক, তার মানে কতদিন ধরে প্লাস্টিকগুলো জমা হয়ে আছে, প্লাস্টিক নষ্ট হয় না। তাই আপনাদের কাছে অনুরোধ, প্লাস্টিক বর্জন করুন, আর আপনাদের যে প্লাস্টিক ব্যবহার করছেন তা একটি জায়গা করে পুড়িয়ে দিন।